Good morning everyone. আমি সবে উঠলাম, এখন I guess সাড়ে এগারোটা বাজে। সো এবার ব্যাপারটা হচ্ছে, আমার মুখটা দেখে এরকম মনে হচ্ছে যে আমি হাসছি, বাট আমি ভেতরে ভেতরে এতটাই আমার অ্যাংজাইটি কাজ করছে, এতটাই আমি নার্ভাস আর স্ট্রেসড আউট আছি। আর আমি কেন আছি সেটাও বলছি। সেটা হচ্ছে, যারা যারা নতুন মা আছো, যারা যারা জব করে অলরেডি, আর যারা ম্যাটারনিটি লিভে আছে, তারা আমার কথার সাথে অনেকটা নিজেকে রিলেট করতে পারবে। সেটা হচ্ছে আমার জয়েন করার সময় হয়ে এসছে, আর আমি এতটা নার্ভাস কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সাথে আমার বেবির, এই যে যিনি এখন উঠে গেছে, এই যে তো এই যে উঠে এখন ঘোরাঘুরি করছে, আমার কাজের মেয়ে এসছে। চলো আগে দরজাটা খুলি। আসুন। এই যে ও চলে এসছে সকাল সকাল। হাই মাম্মা, গুড মর্নিং। মাম্মা গুড মর্নিং। তো ওইটাই যেটা বলছিলাম, মানে এখন একটা Seperation anxiety কাজ করে। আর তার মধ্যে দিল্লিতে আমরা যেহেতু থাকি, তো এখানে nanny হান্টিং চলছে অনেক দিন ধরে, প্রায় এক মাস হয়ে গেছে। আমি চেয়েছিলাম যে কাজে জয়েন করার এক দু মাস আগে থেকে ওর সাথে, ও যাতে অ্যাকাস্টামড হতে পারে তার সাথে, সেটা চেষ্টা করব, কিন্তু এতটা ইজিলি পাওয়া যাচ্ছে না এখানে nanny, তাই জন্য খুব সমস্যা হয়ে গেছে। আমি এরকমও অনেক সময় গেছে যে আমি অনেক সময় না, ম্যাক্সিমাম টাইম এরকম হয় যে আমি ওকে ওর সামনেই আমি কাঁদছি, ওকে জড়িয়ে ধরে যে কী করবো, এতটাই অ্যাংজাইটি কাজ করে। দেখা যাক কি হয়। তুমি কি উঠবে? তুমি কি উঠবে? পৌনে পৌনে এগারোটা বাজে। ওরে বাবারে, ব্লেস you. ওরে বাবারে, ব্লেস you. আমি শোবো এখানে, একটু শোবো, এরমভাবে শোবো, এরমভাবে এরমভাবে। তুমি আমাকে ঘুম পাড়িয়ে দাও তো, ঘুম পাড়িয়ে দাও। এই যে ওর স্নান টান কমপ্লিট, তাই তো স্নান কমপ্লিট। আর এই যে এখানে ব্যানানা আর ওটস দেওয়া হয়েছে, সেটাকে নিয়ে এখন ঘাটাঘাটি হবে না কি হবে, কতটা খাবে জানি না। তাই তো, তাই তো, কি গো?
কি বলছে?
চলুন, আজকে আর এত সময় নেই হাতে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আজকে ভাবলাম একটু অমলেট কারি করে নিই। অনেক দিন বাদেই অমলেট কারি করছি। জিৎ কিন্তু এগ কারি একদমই খেতে চায় না, তাই জন্য অমলেট কারিটা ও বেশ ভালোই খায়, তাই ভাবলাম আজকে একটু অমলেট কারি করে নিই। ফ্রিজে তিন পিস মতো মাশরুম পড়েছিল, তাই ভাবলাম অমলেটটা যখন করছি একটু মাশরুমও দিয়ে দিই অমলেটে, তারপরে ভালো করে ফ্রাই করে নেব, বেশ কিন্তু ভালোই লাগবে খেতে। আমি খুব একটা লঙ্কার গুঁড়ো দিই না খাবারে, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিই, তাতে ভালোই লাগে টেস্টটা। আমি এই লাঞ্চটা বানিয়ে নিই দুবেলার মতো, বেশ আমাদের দুজনের হয়ে যায় ঠিক মতো। আর বিকেলবেলা কাজের বউটাই আসে রান্না করতে, সে বিকেলে বা রাত্রে রান্নাটা করে দিয়ে যায়, তখনও রুটি আর একটা সবজি মতো করে দিয়ে যায়। সিরিয়াসলি বাচ্চা থাকার পরে একদমই নিজের জন্য সময় পাওয়া যায় না যে আমি নিজের জন্য ভালো করে সাজিয়ে গুছিয়ে ব্রেকফাস্ট করবো, যেটা আগে করতাম। তাই আপাতত এখন বিস্কিট দিয়ে কাজ চালাচ্ছি। একটু আগে আমি ওর একটা nanny আমার পাওয়া গেছে, তো একটু আগে আমি ওনাকে ফোন করলাম, ঝাড়খণ্ডের মেয়ে। এবার দেখা যাক কতটা এটা সাকসেসফুল হয় ব্যাপারটা। যদি আমি ওকে এখানে আনতে পারি তো আমার অনেকটাই সুবিধা হবে কাজে জয়েন করার জন্য। সো যে আজকে ওকে একটু চিকেন দেব, চিকেন রাইস এখন দেখা যাবে না এখানে, সুইট পটেটো হলুদ আর জিরে দিয়ে। এখানে ভাত, আজকে একটু কি হবে এটা, বেগুন ভাজা, বেগুনি বেগুনি, আর এইখানে হয়েছে অমলেট কারি।
হুম, বেগুনি। হুম।
ফাইনালি ওর এটা এসেছে। এটা কি বলতো, এইটা ওই ওর চুল বাঁধা হচ্ছে না, তো অনেক বড় চুল হয়ে গেছে, তার জন্য ক্লিপ এনেছে অ্যামাজন থেকে।
কি
এই দেখো, দেখা যাক কি পাঠিয়েছে। আমি খুব এক্সাইটেড, ওকে সাজুগুজু করাবো সন্ধেবেলা বিকেলবেলা। হুম, এই দেখো, ভালোই তো গো। ওর যা মাথায় লাগবে না এরকম এনেছি যাতে ওর মাথায় না লাগে। তবে এই যে এটা ভেঙে গেছে, এই দেখো
ভাঙা দিয়েছে?
ঢাকনাটা ভেঙে গেছে। দেখো কি কিউট, এইটা ওর মাথায় লাগবে না, দূর থেকে নাও ভিডিওটা।
ছোট জিনিস সামনে দিয়ে দেখাবো না।
এই দেখো ফ্লাওয়ার,
আচ্ছা, ওটা কি ক্লিপ? ঘোরাও দেখি।
হ্যাঁ এই যে, তাতে কি এগুলো মাথায় লাগবে না। ঠিকঠাক ক্লিপে যেমন মাথায় লাগে প্রেস করতে হয় বলে, এগুলো জাস্ট এমনি এরকমভাবে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
হুম,
সুন্দর না?
ঢোকাও দেখি একটা।
হ্যাঁ
দেখি দেখি প্যাকেটটা একটু দেখাও, এখানে কি কি আছে।
এই দেখো অনেক অনেক ক্লিপস, ফ্লাওয়ার, এক একটা এক এক রকম।
ওয়াও,
এই দেখো অনেক।
অনেক কিছু তো। একটা রেড বো দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটা এই দেখো মিনি মাউসের একটা রেড বো, হ্যাঁ একটা ডল, ডলের ফেস, এই যে।
ওয়াও, দেখি। ওয়াও,
হ্যাঁ সুন্দর না?
হুম, খুব সুন্দর। এর লিঙ্কটা শেয়ার করে দেবে ভিডিওতে।
ঠিক আছে, ডান।
কোথায় পাওয়া যায় এটা?
এটা অ্যামাজন থেকে নিয়ে এসেছি ওর জন্য। আজকে ডেলিভারি হলো, কালকে অর্ডার দিলাম, আজকে ডেলিভারি হয়ে গেছে, বুঝেছো?
মেয়ে ওদিকে খেয়ে দিয়ে ঘুমপা করে ফেলেছে, মানে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমরা চট করে খেতে বসে গেছি, কারণ উঠে গেলেই আর খাওয়াটা ঠিকমতো হবে না। নয় জিতকে আগে খেয়ে নিতে হবে, তা না হলে আমাকে খেয়ে নিতে হবে। তাই ভাবলাম চুপচাপ করে খেয়ে নিই।
আরেকজন উঠে গেছে, এখন লাঞ্চের টাইম, লাঞ্চ টাইম, এখন লাঞ্চ টাইম। আজকে কি খাবে? এই যে ওর খাবারও রেডি।
হুম।
আজকে চিকেন রাইস আর সুইট পটেটো ম্যাশ করে খাবে, তাই তো মাম্মা? এই যে ও কুচি কুচিতা
দেখি এদিকে। হ্যাঁ, করে নাও খান। ওয়াও, কি খাচ্ছ? চিকু, চিকেন রাইস।
ধরেছে, ধরে এবার যেটা মুখে দেবে সেইটাও এখনো জানি না, এখনো জানি না সেটা, তাই তো? এটা ওর ভালো লেগেছে জানো তো।
কি বটলটা?
ওই দেখো মাখছে।
ওয়াও,
হ্যাঁ তোমার এটা ভালো লেগেছে মাম্মা? হ্যাঁ চিকেন আছে তো, হলুদ আছে, চিকেন আছে। হ্যাঁ হ্যাঁ ওটা তুমি মাখলে যে, মেখে ওটা মুখে দেবে না?
কেন কেন হা করো
ভগবান, আম্মা হাঁ করতে হয়, দেখো আমাকে দেখো, হাঁ হাঁ করো, হাঁ।
দেখি। হ্যাঁ,
হ্যাঁ কি এটা? এটা কি? এইটা কি? এইটা সুই,
তা ফোন। হুম,
দেখেছো তিয়া গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ আসছে আবার।
খাচ্ছে।
হ্যাঁ থিয়া গুড গার্ল। ফাঁক ফোকর পেলে ঢুকে যেত, যেটা আমি করি এখন, ফাঁক ফোকর, তাই তো?
দেখি এটা কি পরেছো মাথায়, দেখি। ওয়াও, কি এগুলো মাথায়?
বলো আমার ক্লিপ, আমি সাজুগুজু করবো না? একটু সাজুগুজু।
খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ, এই যে নাও, এই যে তোমার কাপ, তোমার কাপ, এই দেখো, এই দেখো কাপ, এটাকে কাপ বলে, তোমার glass. Twinkle twinkle little star, এটা ধরো মাম্মা, এটা গ্র্যাব করো তো দেখি, গ্র্যাব। ওটা ওটা বাবা এরম করলে না পুরো সারা ঘরে এ হচ্ছে,
এ বাবা, ওই
দেখেছো? করে না। ই
চিকেনের জল এটা
চিকেনের জল ওটা, তোমাকে আবার জামা কাপড় পাল্টাতে হবে।
না গায়ে পড়েনি। এ দুষ্টুমি।
আমি কিন্তু ওকে এক এক দিন এক একটা খাবার টেস্ট করাচ্ছি, আমি তাহলে বুঝতে পারবো যে ও কোনটা বেশি ভালো খাচ্ছে, সেই অনুযায়ী আমি ওকে খাবারটা দিই। আর চিকেনটা দিয়ে যে রাইসটা করেছিলাম তার যে স্টুটা হয়েছিল সেটা আমি ওকে অ্যাজ আ সাবস্টিটিউট, জলের সাবস্টিটিউট হিসেবে ওকে পাশে দিয়েছি, আর ও ওই জলটা বা জুসটা বেশ ভালোই খাচ্ছিল। চলো তোমাদের সাথে আবার।